একটা সিলিন্ডার গ্যাস প্রতিদিন রান্না করেও যেভাবে তিন মাস ব্যবহার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আপনাদেরকে দেখাবো একটা সিলিন্ডার গ্যাস কিভাবে তিন মাস ব্যবহার করব, আমি কিভাবে গ্যাস সাশ্রয় করি সেটাই নিয়ে আজকে আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে আজকে একেবারে দেখিয়ে দিব। তার আগে আমি সকালের নাস্তা তৈরি করে নিই, যেভাবে প্রত্যেকদিন নাস্তা তৈরি করে নিই। আর এই রুটি তৈরি করতে কিন্তু আমার গ্যাস বেশি যায় না, আমি অল্প সময়ের মধ্যে কিন্তু এই রুটিটা তৈরি করতে পারি। আমি সব সময় কিন্তু রুটি তৈরি করি, দেখতে পারেন। এই জন্য হচ্ছে আমার অল্প সময় লাগে গ্যাসের চুলায়, খুব কম সময়ে আমি কিন্তু রুটিটা তৈরি করে নিতে পারি। একা হাতে মানে যেভাবে আমি সম্পূর্ণ কাজগুলো সামলাই আর কি, কিংবা রুটি তৈরি করতে কিন্তু অনেকে ঝামেলা মনে করেন, আমার কাছে খুবই সহজ মনে হয়, কারণ আমি যেহেতু অল্প সময়ের মধ্যে রুটিটা তৈরি করতে পারি এই জন্য আমার কাছে সহজ মনে হয়, তাই আমি প্রত্যেক দিনই রুটি তৈরি করি। এখন হচ্ছে আমি সকালের যে প্লেট বাটি ওগুলো ধুয়ে নিচ্ছি। এরপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন। ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে বিস্তারিত সব কিছু সুন্দর করে বুঝিয়ে বলে দিব। তো এখানে আমার দোয়ার শেষের পরে হচ্ছে আমি কিচেন র্যাকের মধ্যে সব কিছু সুন্দর করে সাজিয়ে রাখবো। দেখতে পাচ্ছেন এখন কিচেন র্যাকের মধ্যে আমি যেভাবে সুন্দর করে সাজিয়ে রাখি, এই কাজগুলো আমার কিন্তু নিত্যদিন প্রতিদিনে থাকে এই কাজগুলো। তো সবগুলো কাজ আমি সুন্দর করে গুছিয়ে করে নিচ্ছি। এরপরে কিন্তু আমি রান্নায় চলে যাব। আর রান্না করতে করতে আমি আপনাদেরকে কিন্তু সম্পূর্ণভাবে বুঝিয়ে দিব, দেখিয়ে দিব কিভাবে সিলিন্ডার গ্যাসটা আপনার কম সময়ে মানে অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন রান্না করেও। তো দেখতে পাচ্ছেন এখন আমি রান্নায় চলে আসছি। এখানে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি ভাতের, যেটা আমি ভাত রান্না করি। এখানে আমি পরিমাণ মতো আমাদের চাউল দিয়ে দিয়েছি। চাউল দেওয়ার পরে হচ্ছে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আমি কিন্তু অনেকক্ষণ অনেকবার একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের হয় চাল থেকে ওই পর্যন্ত কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নেওয়ার পর আমি চালগুলোকে এখন এভাবে রেখে দিব প্রায় বিশ মিনিটের মতো। বিশ মিনিট পর্যন্ত আমি এখানে আগে এগুলো রেডি করে তারপরে রান্না বসিয়ে দিব আর কি। রেখে দিয়েছি। এরপরে হচ্ছে আরেকটা পাতিল নিয়ে আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মশারির ডাল। তা আমি একটুখানি ভিজিয়ে এটাও আমি বিশ মিনিটের মতো রেখে দিব। আপনারা চাইলে আধা ঘন্টা করে রাখতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো হয়। তা আমি প্রায় বিশ মিনিটের মধ্যে এখানে রাখার পরে আমি চলে এলাম। তো এখানে যে বিশ মিনিট পরে যদি আপনারা কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, ডাল থেকে এমনি তো ময়লা পানি বের হয়। আর যখন তাড়াতাড়ি তাড়াহুড়ো করে ধুয়ে নেন সাথে সাথে, তখন কিন্তু এতটা ময়লা পানি বের হয় না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি ডালটা। আমি এখানে অল্প একটু পানি দিব।
অল্প পানির মধ্যে খুব সহজে আমি কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিও দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এখানে আমি দেখতে পাচ্ছেন একেবারে অল্প পরিমাণে ডালের ভিতর আমি পানি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমি বসিয়ে দিব। তার আগে হচ্ছে আমি যে বাতের ভিতরে হচ্ছে এই যে চালটা আমি বিশ মিনিট পর্যন্ত এইভাবে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমি এই চালের মধ্যে রাইস কুকারে আমি গরম পানি করে নিয়েছি। আপনারা চাইলে, আমি কিন্তু রাইস কুকারে ভাত খাই না, এই জন্য হচ্ছে গ্যাসের মানে এভাবে পাতিলে রান্না করে আমি কিন্তু চুলাইয়ের এই ভাতটাই পছন্দ করি, কারণ রাইস কুকারে ভাত আমার ভালো লাগে না। তো রাইস কুকারের মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছেন গরম পানি করে নিয়েছি। আর এই গরম পানিটা হচ্ছে আমি ভাতের মধ্যে চালের মধ্যে দিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে। আপনারা চাইলে যদি রাইস কুকার না থাকে, অনেকের কিন্তু কেতলি থাকে, কারেন্টের যে কেতলিগুলো গরম পানি করার, ওটার ভিতরে আপনারা গরম করে তারপর হচ্ছে পানিটা চালের ভিতর দিয়ে দিবেন। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি চাল আর ডাল এখানে হচ্ছে বসিয়ে দিয়েছি সম্পূর্ণভাবে গরম পানি দিয়ে কিন্তু এই চালটার ভিতর আমি দিয়েছি। কত অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে আপনারা দেখতে পারবেন। এখন হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর আপনাদেরকে আমি কিন্তু সম্পূর্ণ সুন্দরভাবে বুঝিয়ে দিব কত সহজ করে রান্নাটা আমার অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এতটা অল্প, আমার কিন্তু এখনও ডাল গরম হয়নি, তার আগে কিন্তু আমার ভাতটা ফুটে উঠেছে। কারণ হচ্ছে আমার যেহেতু এখানে চালের ভিতর আমি একেবারে ফুটন্ত গরম পানি দিয়েছি রাইস কুকারের ভিতর থেকে। এই গরম পানি দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে চুলাটা আমি অন করার সাথে সাথেই কিন্তু চালের পানি কিন্তু আমার সুন্দরভাবে ফুটে উঠেছে। তো এটাতে বুঝতে পারছেন আমার রান্নাটা কত তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে কিন্তু ডালের মধ্যে আমার যা যা লাগে পেঁয়াজ, রসুন, তারপর হলুদের গুঁড়া, কাঁচামরিচ যা যা লাগে আমি সম্পূর্ণ সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমার কিন্তু আরও কাজ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কিন্তু। তো এখানে যে বাতের ফাতিলের উপর আমি একটা ফাতিল দিয়ে দিচ্ছি পানি সহ। এটা হচ্ছে আপনারা, আমি কিন্তু ফাতিলটা দিয়ে ডাকনাটা দিয়ে দিব। পানিটা কিন্তু যে বাতও আমার এখান দিয়ে হয়ে যাবে, এই পানিটাও গরম হয়ে যাবে। এখানেও আমি ঠিক একে কাজ করব, ডালের উপর আমি একটা ফাতিলের ভিতর পানি দিয়ে তারপর হচ্ছে ডাকনাটা দিয়ে দিব। আর এই পানিটা কী জন্য দেওয়া হচ্ছে আসলে সেটা আপনারা হয়তো বা বুঝতে পারছেন না যে আমি শুধু এখন ডাল আর ভাত বসিয়েছি, অনেকে থাকে না আরও কয়েক রকমের তরকারি রান্না করার জন্য। সে রান্না করার জন্য এই যে তরকারিটা আপনারা এখানে যে পানি বসিয়েছেন, এই গরম পানি দিয়ে কিন্তু আপনারা পরবর্তী রান্নাগুলো কিন্তু খুব সহজে করে নিতে পারবেন অল্প সময়ের মধ্যে। দেখতে পাচ্ছেন আমার সিলিন্ডার গ্যাস, আমাদের এখানে কোনো লাইনের গ্যাস নেই, সব সময় কিন্তু আমি সিলিন্ডার গ্যাস দিয়ে রান্না করতে হয় আমাদের এদিকে। তো আমি কিন্তু খুব সুন্দরভাবে সাশ্রয় করে রান্না করি। তো আমি যেভাবে রান্না করি কিংবা সাশ্রয় করি সেভাবে হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে কিন্তু আমি এই পানিটা কতটা গরম হয়ে গেছে আপনারা আসলে দেখলে বোঝা যায়। আর আমার অল্প সময়ের মধ্যেও কিন্তু আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে কতটা, আমি আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু আমার সুন্দরভাবে শুকিয়ে গেছে আর ডালটা কতটা সিদ্ধ হয়েছে। তো এইভাবে যদি রান্না করে থাকি তাহলে কিন্তু আমাদের অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর আমরা সুন্দরভাবে গ্যাসটাও সাশ্রয় করতে পারি। আমি কিন্তু আরও কিছু আমার এখানে কাজ আছে, আরও কিছু রান্না কিভাবে করবেন, কিভাবে সহজভাবে রান্না করবেন সেগুলোও আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন হচ্ছে আমি এখানে গরম পানি দিয়ে দিয়েছি ডালের ভিতর, যে গরম পানিটা আমি ফুটিয়েছি এখানে বাতার থেকেও আমি এই যে গরম পানিটা অনেক গরম হয়ে গেছে। আর আপনাদেরকে আমি দেখা আমার ভাত দেখতে পাচ্ছেন কতটা মানে হয়ে এসেছে, একেবারে এত তাড়াতাড়ি মানে রান্নাটা হয়ে যায়। এই এইরকমভাবে যদি রান্না করে থাকে খুব সহজেই কিন্তু রান্না হয়ে যায়। তো আমার ভাত প্রায় হয়ে আসছে। এখানে হচ্ছে আমি ডালটা আমি গুটনো দিয়ে গুঁটে নিব। আর দেখতে পাচ্ছেন ফুটন্ত গরম পানিগুলো দিয়ে আপনারা যে কোনো তরকারি রান্না করতে পারবেন একেবারে খুব সহজভাবে। তো এগুলো হচ্ছে ডেকে রাখবেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য হচ্ছে এইভাবে রাখলাম। এখানে হচ্ছে আমার ভাত একেবারে হয়ে গেছে, আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ভাত হয়ে গেছে। আর ডালটা হচ্ছে আমি গুটে নিয়ে তারপরে ডালের মধ্যে বাগার দিয়ে দিব। আমার ডাল সম্পূর্ণভাবে হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি ধনিয়া পাতা, এগুলো হচ্ছে আমরা বিলাতি ধনিয়া পাতা বলি, আপনারা কি বলেন আমি জানি না। একটুখানি বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, এটাতে ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখন হচ্ছে আমি আরেক চুলে নিয়ে একটুখানি কমিয়ে একেবারে চুলাটা দিয়েছি। সাথে হচ্ছে এখানে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়ে আমি ডালের বাগারটা দিয়ে দিচ্ছি, ডালটা যে আমি বাগার দিব। তো সেখানে হচ্ছে আমি এখানে পেঁয়াজ রসুন কুচি দিয়ে সুন্দর করে আমি বাগারটা দিয়ে দিয়েছি। আর আমার ডালটা কতটা সুন্দর হয়েছে, কতটা মজা হয়েছে দেখলে কিন্তু বোঝা যায়। আমি কিন্তু একেবারে পাতলা ডাল খাই না, এখানে আমি একটুখানি গাঢ় আমার ডালটা বোঝা যায়। যাই হোক, তারপরে রান্নাগুলো আপনারা আরও রান্নাগুলো কিভাবে করবেন। এখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়াটাকে আমি এমনভাবে নিয়েছি দেখতে পাচ্ছেন অনেকটা পাতলা সাইজ করে। এভাবে করে কিন্তু যদি আমরা রান্না করে থাকি তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যে কোনো সবজি হচ্ছে একটুখানি পাতলা সাইজের করে যে কোনো বাজি মানে বাজি যে কোনো করবেন। আমি আজকে মিষ্টি কুমড়া বাজি করব, সাথে হচ্ছে বরবটি দিয়ে মাছ দিয়ে আমি ভর্তা করব। এই জন্য পাতলা করে নিয়েছি খুব সহজে রান্নাটা হওয়ার জন্য। তো এখানে মিষ্টি কুমড়ার জন্য আমি পেঁয়াজ রসুন কাঁচামরিচ যা যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। আমার এই কুমড়াটা হতো অল্প সময় লাগবে, আমি আপনাদেরকে কিন্তু প্রমাণসহ দেখিয়ে দিব। কারণ হচ্ছে আমি যেহেতু একেবারে পাতলা সাইজ করে কেটে নিয়েছি, আপনারা অন্য তরকারির ক্ষেত্রে একটুখানি ছোট কিংবা একটুখানি পাতলা সাইজের তরকারিটা রান্না করতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সহজে হয়ে যাবে। আমার এখানে কিন্তু কোনো প্রকার কোনো গরম পানি লাগবে না। আপনার জন্য অন্য তরকারি রান্না করেন তাহলে কিন্তু আপনারা যে ফুটন্ত গরম পানিগুলো রেখে দিয়েছেন ওগুলো দিয়ে আপনারা তরকারিটা রান্না করতে পারবেন খুব সহজে। এখানে আমি যে গরম পানিটা রাখলাম সেটা আমি এই যে সিদ্ধ দিয়েছি আমার বরবটি গরম পানি দিয়ে অল্প সময়ের মধ্যে কিন্তু আমার সিদ্ধটা হয়ে যাবে। এর ভিতরে হচ্ছে আমি ডাকনাটা দিয়ে দিব। ডাকনা দিলে হচ্ছে যে কোনো তরকারি অল্প সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়।
তো ডাকনা দিয়ে দিয়েছি, আমার এখানে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। আর কুমড়াটা আমার কতটা মানে এতটা অল্প সময়ের মধ্যে আমার সিদ্ধ হয়ে গেছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, দেখতে পাচ্ছেন অল্প সময়ের মধ্যে কিন্তু এই কুমড়া মানে যেহেতু আমি পাতলা সাইজ করে নিয়েছি, একটুখানি বুদ্ধি খাটিয়ে যদি আমরা কাজ করি আসলে তাহলে আমাদের মানে কাজটা যে অনেক কাজে লাগবে সেটা আসলে বলারে বাহিরে। তো দেখতে পারছেন আমার সম্পূর্ণ রান্না কিন্তু হয়ে গেছে। খুব সহজে আমি যেভাবে রান্না করেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাল রান্না করেছি, সাথে হচ্ছে মিষ্টি কুমড়াটাও হয়ে গেছে। এখানে হচ্ছে বরবটি ভর্তা আমি করলাম। তো এত অল্প সময়ের মধ্যে আমি রান্নাগুলো করেছি, হয়তো বা আপনারা বুঝতেও পারছেন না, কারণ একটু সিস্টেম মতো যদি রান্নাটা করে থাকি এভাবে প্রত্যেক দিন আমরা অবশ্যই একটা গ্যাস তিন মাস ব্যবহার করতে পারি। একটুখানি সাশ্রয় তো অবশ্যই করতে হবে। তো আমি যেভাবে করিয়েছি আপনারা ঠিক আশা করি ওরকম করে রান্না করবেন, তাহলে আপনারাও কিন্তু পারবেন একটা সিলিন্ডার গ্যাস প্রত্যেক দিন রান্না করেও তিন মাস ব্যবহার করতে। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ সব রান্না হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে আমি এইভাবে করে প্রত্যেক দিন রান্না করে থাকি। আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।